চলে আসলাম সুন্দর একটা প্লেসে। ভাবতেছেন যে কোথায় আসছি, আমি চলে আসছি আমার গ্রামের বাড়িতে। মানে দেখতেছেন এদিক দিয়েও পানি, এদিক দিয়েও পানি, মানে পুরাটাই মানে পানি। যেহেতু বর্ষাকাল পানি তো থাকবেই, বাট গ্রামের বাড়িতে এরকমই একটা সব সময় থাকে। আর এটা হচ্ছে আমাদের মদন টু নেত্রকোনা রুট আর কি। এই রুটটা ছোট হইলেও কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলে রুটটাতে। তাছাড়া আমার সবচেয়ে বেশি ভালো লাগে এরকম মানে পানি থাকলে বা এই জায়গাটায় মোটামুটি একটু ভালোই লাগে যে জায়গাটায় আমি মাঝে মধ্যে আমাদের বাড়ির পাশেও আছে, আমি বাড়ি থেকে অনেকটা দূরে আছি, যেটা আমাদের প্রায় তিন চার কিলো দূরে আর কি এরকম হবে। আর এদিক দিয়েও দেখেন, এদিক দিয়েও পুরাটা পানি। ওইখানে একটা ইট ভাটা আছে, এখানে এক কাকু জাল টানতেছে। ওই জালটিরে কি বলে আপনাদের এখানে কি বলে আমি জানি না, বাট এটা আমাদের টাক জাল বলে, সরি আরেঙ্গি জাল বলে। এটার ছোট একটা আছে যেটা হাতে টানা যায়, এভাবে খুঁটি না গাইরা ওইটাকে টাক জাল বলে। আর ওইখান দিয়ে একজন যাচ্ছে যে মানে ইট ভাটার এদিক দিয়ে ওই দিয়ে যাচ্ছে, উনি ঠেলা জাল দিয়ে নিয়ে যাচ্ছে যে কি ছোট ছোট পোনা আছে না, কি মাছের পোনা বলে এটিরে, না আমরা লাঠি মাছ বলি, অনেক জায়গায় অনেক নাম বলে, বাট জানি না। তো জায়গাটা সুন্দর, ওই দিক দিয়ে সূর্য উঠতেছে। আর এখন বাজে কয়টা? এখন বাজে কি সতেরোটা তিরিশ কেন? আচ্ছা সতেরোটা মানে পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটা বাজে মেবি সম্ভবত, শিওর না, কারণ আমি ওইটা টাইম জানি না, কারণ আমার ফোনটা। আচ্ছা চলেন ওইদিকে যাই, একটু রাইড করি, তারপরে বলতেছি যে কিভাবে কি হইলো, আমি হুট করে বাড়িতে কেন কেন ভিডিও আসলো না। এ পাঁচটা বত্রিশ বাজে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমি হুট করে বাড়িতে কেন কোনো ভিডিও আসলো না কেন, কি সমস্যার? দেখেন আমি হঠাৎ করে বাড়িতে এসে পড়ি, আমার কোনো প্ল্যান ছাড়াই আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হয়, কারণ এখানে আমার বড় ভাই এসে পড়ছে, আমি গোপ্রোতে চার্জ টার্জ করি নাই, মানে ওই হিসাবে কোনো প্ল্যান ছাড়াই আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই আর কি। আর আমার এই ফোনের টাইমটা মানে আমার ফোন নষ্ট হয়ে গেছিলো, আমি মনে করেন কালকের আগের দিন রাত্রেও আমি ফোন ভালোভাবে চালাইছি, সব কিছুই ওকে করছি, যে আমি সকালে ওইটা দিয়ে ফোন ফোনটা আমার ডিস্টার্ব করছে, যেটার জন্য আমার প্রায় চার হাজার টাকা গেছে একটা আইসি লাগাইতে। আমি ওই আইসিটাও লাগাইতাম না, কিন্তু আমি এমন একটা বর্তমানে পরিস্থিতিতে আছি যে কিচ্ছু করার নাই, আমি পরিস্থিতির শিকার হয়ে গেছি। তার জন্যই এই ফোনটাই আমার আবার মেরামত করতে হয়। এটা দিয়ে এখন আপাতত কিছুদিন চলার চিন্তা ভাবনা করব। আর বাড়িতে আসছি, ভালো লাগতেছে। আমি মূলত গ্রামের বাড়ির ভিডিও সবসময় বানাই না, সবসময় না, গ্রামের আরও আরও বেশ কয়েকবার গ্রামে আসছি, ভিডিও ওইভাবে বানানো হয় না। দেখছেন জায়গাটা কি সুন্দর, মানে পানি আর পানি, মানে হাওর বলতে পারেন, কিন্তু আমরা এটাকে হাওর ধরি না। কেন হাওর ধরি না জানেন? কারণ আমরা যদি এটাকে হাওর ধরি তাহলে অরিজিনাল হাওরগুলা কি হবে? হ্যাঁ, শহর থেকে অনেকে আসলেই হাওর বলতে পারে, কিন্তু দেখেন হাওরের কিন্তু একটা জিনিস আছে যে এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না, বাট এটা কিন্তু এই পাশ থেকে আমি ওই পাশ খুব সহজেই দেখতে পারতেছি। আর এই রাস্তার মধ্যে অনেক গাছ ছিল এরকম, মানে ছায়া থাকতো মানে রোদ্রের সময়, কিন্তু গাছগুলা কাইটে ফেলছে, বাট কেন কাটছে ওইটা আমি জানি না। ভাই দেখছেন জোস জোস একটা ভিউ, মানে এই যে সময় এখানে পানি থাকে না, মানে ইয়া থাকে, মানে ধান থাকে আর কি, যে সময় পানি থাকে না এ সময় ধান টান লাগানো থাকে, এই সেই লাগে এই সময় একটু সবুজ থাকে তো ধানগুলা বড় হইলে সেই সময় একটু ভালো লাগে। এখানে একটা ইট ভাটা আছে, ইট ভাটাটা দেওয়া যায় মোটামুটি পানি নিচে চলে গেছে, যতটুকু বুঝতে পারি নিচে চলে যায় নাই, তবে পানি উঠে গেছে। আর এখানে মূলত ওই বর্ষাকালে সবসময় এরকম পানি হয়, এই জন্য এই জায়গাটা ভালো ভালো লাগে। আমাদের এখানে আরেকটা জায়গা আছে, যে জায়গাটা আমার সত্যি অনেক ভালো লাগে। ওইখানে গেলে বুঝবেন যে ওইটা সত্যি হাওর। কিন্তু বাট ওই যে বললাম না হাওরের বিষয়টা, হাওর হইছে কোনো সাইড দিয়ে কোনো কিছু দেখা যায় না। আর যাই হোক, এটা তো মনে করেন আমরা একটু হইলেও দেখতে পারি, এই জন্য আর কি এটাকে আমরা হাওর ধরি না। কিন্তু শহরের মানুষ আমাদেরকে বলে যে হাওরের মধ্যেই থাকি বা কোনো কিছু, কিন্তু আমাদের কিন্তু যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো। আমি যদি দুই মিনিট হাঁটলে আমি আমার পিচ রাস্তায় উঠতে পারি আমার ঘর থেকে। আপনি বিশ্বাস হয়, আমার ঘর থেকে মানে আমার বাসা থেকে, আমার মানে গ্রামের বাসায় ঘর বলে, বাসা খুবই কম বলে, তারপরে যারা এখন শিক্ষিত হয়ে গেছে তারা মোটামুটি ঘরই বলে। মানে আমি আমার বাসা থেকে আমার স্কুল দেখতে পারি, রাস্তা দেখতে পারি। মানে মনে করেন এইখান থেকে কতটুক হবে, দুই মিনিট হাঁটলে যতটুক হয় অতটুক রাস্তা। একটা জিনিস আমার বাড়িতে আসলে মানে গ্রামে আসলে সবচেয়ে বেশি ফেস করতে হয় কি জানেন, এই যে মনে করেন তেলের পাম্পের বিষয়টা আছে না, এইখানে দেখেন পাম্প আছে ঠিকই, কিন্তু এখানে অকটেন নাই জানেন। আমার এই জিনিসটা আমার সবচেয়ে বেশি কষ্ট করতে হয়। আমার যদি অকটেন কিনতে হয় তাহলে এই অকটেনের জন্য আমার যেতে হয় কোথায় জানেন, এই তেলিগাতি। আমি তেলিগাতি অলমোস্ট চলে আসছি, হয়তো বা আর এক কিলো হবে, হ্যাঁ সম্ভবত তেলিগাতি যেতে হয়, নয়তো বা আমার নেত্রকোনা যেতে হয়। মূলত আমার এদিক দিয়ে আসলে পাঁচ পাঁচ সাত কিলো, ওই দিক দিয়ে সম্ভবত দশ কিলো, দশ বারো কিলো আমার যেতে হয় যে তেল আনতে। এলা বুঝেন যে আমার কতটুকু দূরে গিয়া তেল আনতে হয়। এটা হচ্ছে আমাদের তেলিগাতি বাজার, যদিও এটা কোনো থানা বা কোনো কিছু না বা উপজেলাও না। আমাদের এই তেলিগাতি বাজারটা যে থানা বা যে উপজেলা আন্ডারে আছে, মানে আমাদের আটপাড়া থানা বা উপজেলা আন্ডারে আছে না, আমি মনে করি আমাদের আটপাড়া থানা বা উপজেলাটা যতটুকু উন্নত আছে তার চেয়ে বেশি উন্নত আছে আমাদের এই তেলিগাতি বাজারটা। আটপাড়া বাজারের থেকে বা উপজেলার থেকে সবচেয়ে বেশি উন্নত আছে এই তেলিগাতি বাজারটা। তবে এদিকে আসলে একটা জিনিস, এই টেসলা টেসলা ভালোই দেখতে পারবেন, বহুত পরিমাণ টেসলা এদিকে। এই টেসলাই পুরা জামজট লাগায় রাখে। সামনে দেখা যায় আর একটা গরুর গাড়ি আছে। আজকে যখন ভিডিওটা করতেছি তখন মূলত আজকে ঈদের আগের দিন। এখন ভিডিওটা কি ঈদের আগে আমি এডিট করে ছাড়তে পারবো কিনা ওইটা আমি নিয়ে একটু টেনশনে আছি, কারণ আজকে এডিট কইরা আজকে ছাড়াটা কিভাবে সম্ভব এটাই তো। ও সরি, ঈদের আগের দিন না, ঈদের দুই দিন আগে। এখন এই ভিডিও আমি এডিট করে আমি যাব বামে না, এদিক দিয়ে হচ্ছে মদন সুজা, আর এদিক দিয়ে হচ্ছে আটপাড়া আমাদের, বুঝছেন? আবার ডাইনে না, এদিকে বামে আটপাড়া আমি চলে যাব। এই যে গরু আউ কুরবানির জন্য নিয়ে যাচ্ছে, গড ভালো তো। এই তেলিগাতি বাজার, যেটা মানে আটপাড়ার থেকেও অনেক ভালো কিছু পাওয়া যায় এই তেলিগাতি বাজারে। আটপাড়া বাজারে জানা পাইবেন তার চেয়ে ভালো কিছু এখানে বা ভালো ফেসিলিটি মোটামুটি পাইবেন। আর কিছুক্ষণ আগে হয়েছে বৃষ্টি। আমার বাড়িতে আইসা এই গাড়িটা মনে করেন যদি প্রতিদিন আমি বের করি প্রতিদিন ওয়াশ করতে হবে, কারণ একদিন বৃষ্টি হইলে এক সপ্তাহ কাদায় আমারে ভুগায়। আমাদের মানে অল্প একটু রাস্তা মনে করেন যে দুই মানে বলছিলাম না যে দুই মিনিট হাঁটলে আমার মেন পিচ রাস্তায় উঠতে পারি, কিন্তু ওই দুই মিনিটের রাস্তাটাই আমার পুরোপুরি কাদা। আচ্ছা একটা কল আসছে, দেখি কে কল দিছে। এক ছোটো ভাইয়ে ফোন দিছিল, আমি যে অফিসে চাকরি করি, মানে আমি বাড়িতে আসছি কিনা সেটা খবর নেওয়ার জন্য, কারণ আমারই কথা ছিল তারে ফোন দেওয়ার জন্য, কিন্তু আমি ফোন দিতে পারি না। আমি আইসা ঘুমাইয়া গেছিলাম, কারণ ভোরে রওনা দিছি তো চারটার দিক দিয়ে বের হয়েছিলাম। ভাই রাস্তায় যে পরিমাণ জাম, বাবা রে বাবা, এই জামের মধ্যে কি ভিডিও করবো, ভিডিও করি নাই, ভালো করছি এভাবে আসছি, মানে আসতে খবর হয়ে গেছে।
আর এই যে দেখছেন কি সুন্দর, এদিক দিয়েও পানি এদিক দিয়েও পানি। মানে আমরা আর মনে করেন যতটা রাস্তা, মানে আমার গ্রামে যতটা রাস্তা ঘুরবেন বেশিরভাগই দুই দিক দিয়ে পানি দেখতে পারবেন। আর মোটামুটি কি জানেন যে এরকম গাছের নিচ দিয়ে রাইড করতে পারবেন, সে একটা মজা নিয়ে। তবে এখানে দাঁড়ায় আমার গাড়িটা রইলেও একটা পিক তুলতে হবে, নিজের পিক তুলি বা না তুলি পরের চিন্তা ভাবনা। এইখানে দাঁড়ায় একটা গাড়িটা রইলেও পিক তুলি, দেখি কেমন আসে। ভাই দেখেন না, এদিক দিয়েও পানি, এটি কি কচুরি পানা, এদিক দিয়েও পানি, ওইদিক দিয়ে সূর্য মামা ডুবতেছে। কি একটা মানে বলবো, মানে আর অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে আসলাম, গেছি ঈদেও আসছিলাম, ওইও করা হয় নাই। তবে এই পানি আসলে আমার ভালো লাগে, কিন্তু আরেকটা জিনিস খারাপ লাগে কি জানেন, যে যে বন্যা টন্যা হয় না, এই বন্যাগুলো অনেক খারাপ লাগে। যদিও আমাদের এদিকে দুই হাজার চারের পরে আর বন্যা হয় নাই ওইভাবে, এত ক্ষয়ক্ষতি হয় নাই আমাদের এদিকে আপাতত। অন্যদিকে প্রতি বছরই হইতেছে, যেমন সিলেট, তারপরে কিন্তু কয় চট্টগ্রাম, তারপরে আর কি আছে ভুলেও যাই, নোয়াখালী, ফেনী, আরও বেশ কিছু নাম আছে যারা দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে তো বন্যার অবস্থা খুবই ভয়াবহ ছিল। সিলেট, ফেনী, চট্টগ্রাম, তারপরে কুমিল্লাও মেবি পানির নিচে ছিল। এটা হচ্ছে ছয়াশি মানে গ্রাম আর কি, যেমন আমাদের এটা হচ্ছে পাহাড়পুর গ্রাম, এটা হচ্ছে ছয়াশি। ওই সাইডে রয়েছে আমি গেছিলাম, মানে ওই সাইডে মানে তেলিগাতি বা নেত্রকোনার যে রাস্তাটা ওই সাইড দিয়ে গেছিলাম। এদিক দিয়েও পানি হয় সবসময়ই, মানে আমরা মনে করেন প্রতি বছরেই মোটামুটি পানি পাই আর কি। আর এই ছয়াশি গ্রামে আমার যে কতবার এই জায়গাটায় আসা হয়েছে এই নিজেও বলতে পারি না। মানে আমাদের খেলতে খেলতে মানে ক্রিকেট বল কন, ফুটবল কন, সব কিছু দেন মাঠের উপরে পানি উঠে গেছে। কিন্তু এনে মানে একটা মাদ্রাসা, এটা তো মাদ্রাসাই মেবি বলে, ওই দেখেন ওই জায়গাতে আসছিলাম। ভিডিও গোপ্রোতে কম আসবে, মানে ওই যে মাঠের মধ্যে পানি জমে গেছে, মানে এটা মাদ্রাসা বলে মেবি, জানি না আমি শিওর। এটার মধ্যে আমরা মাসের মধ্যে মনে করেন দশ দিন আসতাম, এসে খেলাধুলা করতাম আমরা। মানে প্রায় দুই কিলো রাস্তা হবে, এই দুই কিলো রাস্তা হাইটে হাইটে এসে খেলতাম, খেলে টেলে আবার হাইটে হাইটে যাইতাম, কারণ যে সময় খেলাধুলা করতাম ওই সময় এই রাস্তাটা হয়নি। সবচেয়ে কষ্ট এই রাস্তাটা, এই রাস্তাটা হইলেও তো এই রাস্তাটা আসা যাইতো না। আমরা আসতাম হইছে ওই সাইড দিয়ে, ওই যে একটা বাইক আসতেছে ওই সাইড দিয়ে আসতাম।
ওই দিক দিয়ে আসলে আমাদের সহজ হয়, কারণ সব রাস্তাই তো ভাঙ্গা, কোন দিক দিয়ে যাবো গাড়ি ঘোড়া। বা খেলার এত পাগল ছিলাম, যদিও খেলতে পারি না বেশি ভালো একটা, খেলার এত একটা পাগল ছিলাম যে মনে করেন খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়া। আচ্ছা এই বাসা বাড়িটা কবে হইল? সুন্দর একটা জায়গার তো বাড়িটা, এরকম একটা বাড়ি বানার ইচ্ছা ছিল যে মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে মা প্রতিদিন চিল্লাপাল্লা করতো, খাওয়াটা বাদ দিয়ে সকালে আইতাম বিকালে আইতাম, মানে সকালে এলে একটা দুইটার সময় বাসায় যেতাম, গিয়ে খাওয়া দাওয়া করতাম। গ্রামের বাড়িতে তো আবার তিন বেলা খাওয়া হয়, সকালে বিকালে আবার রাত্রে, মানে সব বেলায় ভাত। আর আমি চাইলে জোরে চালাইতে পারি, কিন্তু বাট জোরে চালাবো না কেন জানেন? কারণ আমি তাহলে ওইটার কোনো রাইড করতেছি, একটু ঘুরতেছি, ফিল নিতেছি, ওইটার কোনো ফিলই নিতে পারবো না। এই জন্য আমি জোরে চালাচ্ছি না, আমি আস্তে ধীরে চালাচ্ছি। আর গ্রামে আসলে আমি আস্তে ধীরেই চালাই, কারণ আর বাইক আমি আস্তে ধীরেই চালাই, একটু ফিল নেওয়ার চেষ্টা করি। আর দেখছেন পুরাটাই মানে হাওরের মতো, যেদিক দিয়ে যাবেন ওই দিক দিয়ে দেখবেন এখন পানি আর পানি। ঘুরলাম ফিরলাম, অনেক কিছু এনজয় করলাম, ভালো লাগলো। মানে মোটামুটি আমার গ্রামের এরিয়াটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম বা ঘুরা ঘুরে ফিরে একটু দেখাইলাম। জানি না কেমন লাগছে, আমার কাছে অনেক ভালোই লাগে, কারণ এই বর্ষাকালে পানি আসে, অনেক ভালো লাগে, কিন্তু আরও খারাপও লাগে যদি যে সময় বন্যা হয়। আচ্ছা যাই হোক, আর এদিক দিয়ে সূর্য মামা ডুবতেছে, আর যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, কারণ আমাদের এদিক থেকে মেঘালয় বেশি দূরে না, আমাদের ইন্ডিয়ার বর্ডার যেহেতু কাছে, পঞ্চাশ কিলোমিটারের ভিতরে, সেহেতু মেঘালয়ও কাছে, সেহেতু বৃষ্টি ঘন ঘন হয়। অলরেডি সকাল থেকে মনে করেন মনে হয় চার পাঁচ ঘন্টা আমরা সময় পাইছি যে এদিক এদিক ঘুরে বেড়াবো। আমি ঘুমাইছিলাম সময় বৃষ্টি হয়েছিল। আচ্ছা যাই হোক, চলেন আজকে ভিডিওটা এ পর্যন্তই। আজকে আর কোনো ভিডিও হবে না, আর একদিন কোন দিন বের হইতে পারি, কারণ এই কাদা পানির মধ্যে বের হওয়ার ইচ্ছা হয় না বাড়িতে গিয়া। যদি যদি বের হই তাহলে তো ভিডিও করবোই, আর যদি না বের হই তো ভিডিও হবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবারও এরকম নতুন কোনো ভিডিও নিয়ে।